প্রিয় দিনী ভাই ও বোন, নামাজের সিজদার মধ্যে গিয়ে আল্লাহর শিখানো, নবীজির শিখানো ছোট্ট দোয়াটি যদি শুধুমাত্র 10 বার পড়তে পারেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন আপনাকে টাকা পয়সা ধন দৌলতের মালিক বানাবেন। আপনার অর্থে আল্লাহ তাআলা বরকত দান করবেন, সংসারে অভাব অনটন দূর করে দিবেন, বিপদ দূর করে দিবেন। আল্লাহর কাছে আপনি যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, আল্লাহ ওয়াদা করে বলেছেন। সম্মানিত মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আপনাদেরকে বলতে চাই, নামাজের সিজদার মধ্যে গিয়ে সিজদার তাসবিহ পড়ে দোয়াটি পড়বেন। আল্লাহ তো কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, কোরআন আল কারীমের মধ্যে আমি আল্লাহ পাক সব সমস্যার সমাধান রেখেছি। যারা বিপদে আছো, মুসিবতে আছো, যাদের টাকা পয়সার দরকার, ধন দৌলতের দরকার, আমি আল্লাহ তাআলা ধনী হওয়ার ফর্মুলা কোরআনের মধ্যে দিয়ে দিয়েছি। তোমরা যদি ওই ফর্মুলাগুলি যদি তোমরা পালন করো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে ধন দৌলত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ أُجِيبُ دَعْوَةَ الدَّاعِ إِذَا دَعَانِ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার বান্দারা যদি আমি আল্লাহ সম্পর্কে আপনাকে জিজ্ঞেস করে, ইন্নী করিব, আপনি বলে দেন আমি আল্লাহর অতি নিকটেই আছি। প্রিয় দিনী ভাই বোন, কথাগুলো ভালো করে শুনুন। আপনারা যারা ধনী হতে চান, টাকা পয়সা যাদের দরকার, আজকের আমলটি আপনাদের জন্য। আল্লাহ তাআলা হচ্ছেন মালিক, আল্লাহর খাজানাতে কোনো কিছুর কমতি নাই। আজকে যেভাবে বলবো ঠিক সেভাবে যদি পড়তে পারেন, টাকা পয়সা ধন দৌলত আসতেই থাকবে, শুধু বরকত আর বরকত, অভাব অনটন কখনোই আল্লাহ পাক দিবেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক বলেন, যে জনপদবাসী, যে পরিবারের লোকেরা আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহর প্রতি ঈমান আনবে, আমি আল্লাহকে ভয় করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনকে যারা ভয় করে চলবে, আল্লাহ পাক বলেন ফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আমি আল্লাহ রাব্বুল আলামিন আসমান এবং জমিনের সমস্ত বরকতের দরজা তাদের জন্য খুলে দেই। আল্লাহু আকবার।
প্রিয় মা বোনেরা আমার, ভূমিকাতে গুরুত্বপূর্ণ কথাগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। এবার আসুন আমরা আমলটি কিভাবে করব। আমলটি আমার মা বোনেরা দিনে রাতে যে কোনো সময় করতে পারেন। প্রিয় দিনী ভাই বোন, এই আমলটি দিনে এবং রাতে যে কোনো সময় করতে পারেন। আমলটি যখন শুরু করবেন তার আগে আপনাকে সুন্দর করে ওযু করা লাগবে। সুন্দর করে ওযু করে নেবেন। ওযু করার শুরুতে পড়ে নেবেন বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দিনী ভাই বোন, তারপরে সুন্দর করে ওযু করে নেবেন। সুন্দর করে ওযু করলে আল্লাহর পক্ষ থেকে দুইটি পুরস্কার। এক নাম্বার, অজুর পানির সাথে গুনাহগুলা ঝরে ঝরে পড়ে যায়। দ্বিতীয় নাম্বার, হাসরের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন অজুর অঙ্গ প্রত্যঙ্গগুলার মধ্যে নূর দিয়ে দিবেন, নূরে চমকাতে থাকবে। পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে দেখেই চিনে ফেলবেন, আল্লাহর কাছে নিয়ে যাবেন, সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলছি ভালো করে কথাগুলো শুনুন। অজুটা যখন শেষ হয়ে যাবে, পশ্চিম আকাশের দিকে তাকিয়ে একবার কালিমে শাহাদাত পড়বেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমে শাহাদাত পড়লে কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের ফেরেশতাদেরকে বলেন, ও জান্নাতের ফেরেশতারা, জান্নাতের গেটগুলা খুলে দাও, দরজাগুলা খুলে দাও। আমার বান্দারা যে দরজা দিয়ে মনে চায় ওই দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করবে, জান্নাতের নাজ নিয়ামত ভোগ করবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় মা বোনেরা আমার, তারপর আপনি পবিত্র জায়নামাজ বিছিয়ে নেবেন। জায়নামাজটা বিছিয়ে আপনার শরীরটা যেন পবিত্র থাকে, আপনার জামা কাপড় যেন পবিত্র থাকে। তারপরে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করবেন। সালাতুল হাজত নামাজ কিভাবে পড়বেন? এই নামাজ হচ্ছে প্রয়োজন পূরণের নামাজ। আপনি সুন্দর করে নামাজে দাঁড়িয়ে যাবেন, কেবলামুখী হয়ে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। এবার নিয়ত হলো এভাবে করবেন। নিয়তটি বাংলাতে সকলের সহজের জন্য বলে দেই, আমি আল্লাহর সন্তুষ্টির জন্যে দুই রাকাত সালাতুল হাজত নামাজ আদায় করেছি।
প্রিয় মা বোনেরা আমার, আল্লাহু আকবার বলে নিয়ত করে ফেলবেন। প্রথম রাকাতে সানা পড়বেন, আউযু বিল্লাহি বিসমিল্লাহ পড়বেন, আলহামদু সূরা, সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা যখন শেষ হবে তারপর 10 বার সূরা ইখলাস কুল হুয়াল্লাহু আহাদ পড়বেন। প্রিয় মা বোনেরা আমার, এজন্য আপনাদেরকে বলতে চাই, সূরা ইখলাস পড়ার পরে রুকু সেজদা দিয়ে প্রথম রাকাত কমপ্লিট, দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন। দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়িয়ে সূরা ফাতিহা পড়বেন, 10 বার সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস 10 বার পড়ার পরে রুকু করবেন, দুই সেজদা দিবেন, দুই সেজদা দিয়ে আখিরি বৈঠক দিবেন। বৈঠক দিয়ে তাশাহুদ পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়ায়ে মাসুরা পড়বেন, ডান দিকে সালাম ফিরাবেন, বাঁ দিকে সালাম ফিরাবেন। প্রিয় দিনী ভাই বোন, আপনাদেরকে বলতে চাই, সালাম ফিরানোর পরে আপনি বসে যাবেন। বসে সর্বপ্রথম সুন্দর করে কেবলামুখে বসে যাবেন, মনোযোগ যেন থাকে 100%। সর্বপ্রথম আপনি তিনবার ছোট্ট ইস্তেগফারটি পড়বেন, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দিনী ভাই বোন, ইস্তেগফার পড়লে পাঁচটি পুরস্কারের ঘোষণা আল্লাহ পাক দিলেন। 1 নাম্বার, জীবনের সব গুনাহগুলা মাফ হয়ে যাবে। 2 নাম্বার, আল্লাহ তাআলা টাকা পয়সা ধন দৌলত রিজিক খাবার দাবার দিয়ে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবেন। 3 নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন নেক সন্তান দান করবেন। 4 নাম্বার, জান্নাতে প্রবেশ করবেন। 5 নাম্বার, জান্নাতের নহর থেকে শরবত পান করাবেন। প্রিয় মা বোনেরা আমার, মুসলিম ভাইয়েরা, তারপরে তিনবার ছোট্ট দুরূদ শরীফটি পড়বেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দিনী ভাই বোন, তারপরে আপনাদেরকে বলতে চাই, আপনারা দুরূদ শরীফ পড়ার পরে তারপর আপনারা একটা সিজদা দিবেন, নিয়ত করতে হবে না, কিছুই করতে হবে না। আল্লাহু আকবার বলে সিজদার মধ্যে যাবেন। আল্লাহু আকবার বলে নিয়ত করতে হবে না, আপনি সোজা দাঁড়িয়ে আল্লাহু আকবার বলে কোথায় যাবেন? সিজদায় যাবেন। সিজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রব্বিয়াল আ'লা পড়বেন, সুবহান রব্বিয়াল আ'লা।
তারপরে সিজদার মধ্যে গিয়ে তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ার পরে এই ছোট্ট শ্রেষ্ঠ দোয়াটি, আল্লাহর শিখানো নবীর শিখানো দোয়াটি 10 বার পড়বেন। আল্লাহ তাআলা ধন দৌলত টাকা পয়সা দান করবেন, বিপদ থেকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন। সে আয়াতটি হলো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। আরেকবার বলছি, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরা হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। প্রিয় মা বোনেরা আমার, তারপরে আপনি সিজদার মধ্যে থাকা অবস্থায় চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহর কাছে আপনি গুনাহ মাফ চাইবেন, বিপদ থেকে মুক্তি চাইবেন, রিজিক চাইবেন, সম্মান চাইবেন, নেক হায়াত চাইবেন, যা যা চাওয়ার দরকার সিজদার মধ্যে চাইবেন। আল্লাহ তাআলা প্রত্যেকটা দোয়া কবুল করবেন। তারপরে যখন সিজদা দিয়ে বসে যাবেন, বসে আবারও হাত তুলে আল্লাহর কাছে চাইবেন, যে দোয়া করবেন আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা দোয়া আপনার কবুল করে নেবেন। আল্লাহ তাআলা আপনার ভাগ্যটা খুলে দিবেন, টাকা পয়সা ধন দৌলতের মধ্যে বরকত হবে এবং যে কোনো আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে আপনাকে হেফাজত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আজকের এই শ্রেষ্ঠ আমলটি করার আল্লাহ পাক তৌফিক দান করুন।